এখানে আমি মাত্র এই যে দুখন রুই মাছ দিয়ে আর কলা দিয়ে ঝোল রান্না করলাম। দুইটা মাছ, হ্যাঁ, এই দুইটা মাছ রানবো। তা মনে হচ্ছে না যে মানুষ আমরা চার পাঁচজন, চার পাঁচজন না চারজন, দুইটা মাছে কি হবে? কিন্তু এই দুইটা মাছ রানবো না, রানবো হচ্ছে গিয়ে যে কয়জন মানুষ সেই কয়টা মাছ রানবো। কিন্তু এই দুটো মাছ হচ্ছে গিয়ে মনার বাবার জন্য, হ্যাঁ। আর আমাদের মাছগুলো আমরা ভুনা ভুনা করে রান্না করব পেঁয়াজ রসুন দিয়ে, সেই জন্য আমাদেরটা পরে রান্না করব। এই দুটা মাছ আগে ভেজে নিচ্ছি, রান্না করব হচ্ছে যে এই যে কলা দিয়ে একেবারে বাংলা পাতলা ঝোল, কারণ ভুনা মাছ খেতে চায় না সেই জন্য। তারপরে দেখেন সবজি কি দিচ্ছি, দেখেন এই যে বেগুন, একটুখানি একটা বেগুন ছিল অর্ধেক নষ্ট হয়ে গেছে সেইটুক দিয়েছি, কাঁচকলা দিয়েছি আর একটু আলু দিয়েছি। এটা দিয়ে আর এই যে মাছ ভাজি করছি, এই দুইটা মাছ দিয়ে ঠিক পাতলা করে ঝোল করব। অবশ্য কলা এতগুলো খেতে পারবে না, কলা আমি খাবো, এই জন্য কলা বেশি দিই, আমি সবজি বেশি খাই, আগের দিন তো বললাম। এই যে আমি মাছটা সুন্দর করে ভেজে নিলাম, নিয়ে এবার তুলে রাখলাম মাছটাকে। এবার আমি এখানে জিরে আর কালো জিরা তেলের উপর দিলাম। কালো জিরা পেটের জন্য খুব উপকার। আমার জিরেটা এই যে ভাজা ভাজা হয়ে গেল। আমি এবার এই আমার কলা আলু এগুলা দিয়ে দিচ্ছি। একেবারে একটা সাদা মাথা রান্না, হ্যাঁ। মাছের থেকে তরকারি বেশি না, মাছটা নামে দিলাম, যেহেতু শুধু একা খাবে তাই, আর আমাদেরটা অন্য জায়গায়। একটু কোটো ধরেই হলুদটা ঢেলে দিলাম, হ্যাঁ। আর চামচ মামচ ব্যবহার করলাম না, আর একটু লবণ দিয়ে দিলাম, হ্যাঁ। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিই। এবার মরিচ দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিই। কলা তো একটু ভালো ভাজা হলে খেতে ভালো লাগবে। আর একটু ভাজা হতে লাগুক, তারপর পরিমাণ মতো জল দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু হলুদ দেবো।
সাদা সাদা লাগতেছে। দিয়ে একটু নাড়াচাড়া করে দিই। হ্যাঁ, এখানে মরিচগুলো তুলে ভালো করে ডলে নিলাম আর একটু চালের গুঁড়ো দিলাম। যেহেতু আমার এখানে কোনো বাটা মশলা দেওয়া না, এই জন্য ঝোলটাকে গাঢ় করার জন্য, ঠিক আছে। এবার আমি মাছ দুটো দিয়ে দিব। এই যে মাছ দুটো দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখানে একটু মেথির গুঁড়ো ব্যবহার করলাম, হালকা একটু। মেথির গুঁড়া কেউ খেলে অতিরিক্ত দিতে নেই, না দেওয়ার মতো একটু দিতে হয়। হ্যাঁ, এবার আমি আমার মাছের ঝোলটা নামিয়ে নেব। এরকম পাতলা ঝোল। ভালো থাকেন সবাই, নমস্কার।